Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। অনেক দিন বাদে ভিডিও করতে আসলাম, তাও দিন 15 তো হবেই সম্ভবত, আমার মনে হচ্ছে আর কি, না হলেও ছুঁই ছুঁই এরকম অবস্থা। তো ভিডিওটা দেখছিলাম, দেখছিলাম যে তা নয়, প্রতিটা মুহূর্তে প্রত্যেকজনের ভিডিও আমি দেখছিলাম যতটুকু আমার পক্ষে দেখাটা সম্ভব। তা ভেবেছিলাম কি দুদিন বাদেই আবার ভিডিওটা করবো, জাস্ট সব কাজকর্মগুলো শেষ হলো। বুঝতেই পারছো এতগুলো বড় একটা অনুষ্ঠান, তারপরে কিন্তু পিছনে কিন্তু প্রচুর কাজ থাকে, একটু ক্লান্ত। তো ভেবেছি কি কদিন বাদে থেকে কল করবো, মানে সরি ভিডিও করব, কিন্তু হলো না। এমন নাটক, এমন নাটক, এমন নাটক, এর সিঁদুরদান পর্ব দেখে তারা ভাবলাম যে মুখ তো আর বন্ধ রাখতে পারছি না, যখন এখন করার মতন পরিস্থিতি আমার রয়েছে সেই কারণে। সিঁদুরদান, শাখা পলা পরানো, মানে এটা হচ্ছে একটা বাচ্চামো, একটা ছেলে খেলার মতন ব্যাপারটা হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? মনে হচ্ছে কি বলতো, ওই যে আমি তোমাদের আগেও বলেছিলাম যে ওয়াইটি দেখলে পরে তোমাদের যে ডেলি সোপ, ওই যে জি বাংলা, তারপরে ইটিভি বলো আর স্টার জলসা বলো, সেগুলো তো ডেলি সোপ দেখতে হবে না। ওয়াইটিতে এরকম ডেলি সোপ তোমরা প্রতিনিয়ত দেখবে এবং সেটা রোমাঞ্চকর দেখবে। মানে ওখানে তো একটা বুঝতে পারবে এটার পর এটা হতে পারে, কিন্তু এখানে তোমরা বুঝতেই পারবে না কোনটার পরে কোনটা হবে, মানে আচানক সব কিছু হয়ে যাচ্ছে। এটা একটা জীবনযাত্রা, এটা একটা সংসার, মানুষের জীবন আমার মনে হচ্ছে না, এটা পুরোপুরি একটা নাটকে পরিণত হয়ে গেছে। শাখা পলা, ব্যক্তিগত সম্পর্ক, সব কিছুই ওয়াইটিতে বিক্রি হচ্ছে। সবাই নাড়া লাগাচ্ছে, ফুলশয্যা দেখতে চাই, ফুলশয্যা দেখতে চাই। ফুলশয্যা আগের দিন রাতেই হয়ে গেছে, পরের দিন সিঁদুরদান হয়েছে। অ্যাডভান্স তো আমাদের ওয়াইটির মানুষজন সবাই অ্যাডভান্স, আগের থেকে ফুলশয্যা টুলশয্যা সব করে নিয়েছে, পরে সিঁদুরদান শাখা সব পলার পর্ব চলেছে আর কি। আচ্ছা, বিস্তারিত একটু আলোচনা করব, তার আগে তোমাদেরকে বলে রাখি, কিছু দর্শক, মানে কিছু দর্শক তারা ভাবছো হয়তো নাটকের অবসান হয়েছে, হয়তো নাটকের অবসান হয়েছে, নাটক এরকম মানে আর কতদিন করবে, তাই এটা পারছে না বলে এরকম চলছে। না না, এটা একদমই ভুল ধারণা। নাটকের অবসান হয়নি, নাটকের চেঞ্জ হচ্ছে, একটার পরে একটা, একটার পর একটা। ভিউজ কোনটাতে গেন হবে, কোন জিনিসটা ফেললে পরে ভিউজ গেন হবে। মনে করো বিশাল বড় একটা তালাব, মানে কি পুকুর রয়েছে, সে পুকুরের মধ্যে টোপ ফেলা হচ্ছে। কোন জায়গা, আমরা যদি এখান থেকে পাথর ফেলি পুকুরের কোন জায়গাটা জল বেশি, সেটা কিন্তু টোপটা ডুবলে, মানে পাথরটা ডুবলে পরে বুঝতে পারবো যে এই জায়গাটাতে জল বেশি। সেভাবেই কিন্তু ওয়াইটিতে তোমাদের সাথে খেলা হচ্ছে এবং তোমাদেরকে খাওয়ানো হচ্ছে। কোন জিনিসটা আমি তোমাদেরকে দিলে পরে তোমরা বেশি গ্রহণযোগ্য, তোমরা মানে মনে করবে সেটাকে, মানে কোন জিনিসটা তোমরা খাবে, সেটা নেগেটিভভাবে খাও, সেটা নেগেটিভভাবে খাও, কিন্তু খাবে। এই ব্যাপারগুলোকে দেখা হচ্ছে প্রতিনিয়ত, তোমাদের সাথে খেলা হচ্ছে যে আজকে এটা দিব, দেখি ভিউজ হচ্ছে কিনা, তাই না ভিউজ হলো না, তাহলে এর থেকে বেটার কিছু করতে হবে, এর থেকে সাথীর দিমাগ থেকে কিছু সাথীর জিনিস বের করতে হবে, এরপরে এটা করতে হবে, ওরপরে ওটা। কদিন বাদে জামা কাপড় না খুলে ফেলে এটা নিয়ে আমার সন্দেহ রয়েছে। ভিউজের নেশা এমন পরিমাণে লেগেছে। আচ্ছা, এ নাটকের অবসান তোমাদেরকে বললাম না, একদমই নয়। এটা হচ্ছে চালাতে পারছে না, কারণ ওর চরিত্রটা খুব সুন্দরভাবে সবাই ধরে ফেলেছে। তো এই যে নাটকীয় যে ব্যাপারটা করে তোলার চেষ্টা করছিল, কেউ তো খায়নি, নেগেটিভভাবেই সবাই দেখছে, কিন্তু কেউ সত্যি বলে মেনে নেয়নি। গালি দেওয়ার জন্যও কিন্তু মানুষ ওকে দেখছে।
তবু দেখছে। আচ্ছা, এই যে ব্যাপারগুলো ঘটে চলেছে, ওর জীবনে যে ঘটে চলেছে, ও যে ঘটিয়ে চলেছে, একটার মধ্যেও সত্যতা নেই, একটার মধ্যেও সত্যতা নেই। আমি তো ভাবলাম কি এমন কারণ হয়ে গেল যেই কারণে ও সংসার ছাড়লো, জাস্ট ছি ড্যাশ বলাতেই সংসার ছেড়ে ফেললো। এত অভিমানী, এত আত্মসম্মান বোধ তার মধ্যে, সে নিজেই বারবার করে বলে সে ভীষণ পরিমাণে অভিমানী, সে ভীষণ পরিমাণে আত্মসম্মান বোধ তার কাছে। এগুলা বারবার করে বলছে। গতকালকে, সরি, আজকে সকালবেলার ভিডিওতেও সেটা এটাই বলেছে। অভিমান করে তার স্বামী বলেছে যেহেতু শাখা পলা সিঁদুর খুলে ফেলে, অভিমান করে সে সেটা খুলে ফেলেছে, অভিমান করে সে ছি বলেছে বলে বাড়ি ঘর ছেড়ে চলে গেছে। সম্পূর্ণটাই নাটক, সেটা কিছুই না। নাটক এমন পর্যায়ে পৌঁছে গেছে যে শাখা এবং সিঁদুরকে নিয়েও খেলা হচ্ছে, শাখা এবং সিঁদুরকেও বিক্রি করা হচ্ছে, শাখা এবং সিঁদুরকে নিয়ে মানে সিঁদুরকে অপমানিত করা হচ্ছে। শাখা সিঁদুর আমরা যতই অভিমান করে থাকি না কেন, হাজব্যান্ডের উপরে যতই অভিমান করে থাকি না, সাদা শাখা এবং সিঁদুর কিন্তু আমরা খুলি না। অনেক মানুষের অনেক রকম অভিমান চলে, স্বামী স্ত্রীর মধ্যে অনেক রকমের অভিমান চলে, কিন্তু কোনো স্ত্রী অভিমান করে শাখা ছুঁড়ে ফেলে দেয় না, স্ত্রী সিঁদুরটা মুছে ফেলে না, কপালটা সাদা রাখে না, তাই না? কিন্তু এখানে কি হচ্ছে বলো তো, কেন করা হচ্ছে? শুধু ভিউজের জন্য। শাখা সিঁদুর খেলা দেখলাম, পড়ানো দেখলাম, মানে শাখা সিঁদুর নিয়ে খেলা দেখলাম। তারপরে এই যে চিবুকে কিসিং যেটা পর্ব দেখলাম, মানে গালে কিসিং পর্ব, তারপরে প্রণাম পর্ব, এগুলো কি তোমাদের মনে হয় না কোথাও গিয়ে এটা সম্পূর্ণ ব্যক্তিগত একটা মুহূর্ত? কোথাও গিয়ে তোমাদের মনে হয়নি, যারা ভিউজ দিচ্ছ তাদের কি তোমাদের এটা মনে হয়নি যে ওটা একটা ব্যক্তিগত একটা মুহূর্ত, যে মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করা উচিত নয় বা আমরা ক্যামেরাবন্দি করতে পারবো না? আমরা যারা রিয়েল এইসব জায়গাগুলো দিয়ে যাবো, আমরা এখন রিয়েল এইসব জায়গাগুলোর মধ্যে দিয়ে ঢুকবো, আমার স্বামীর সাথে যখন আমার এই সম্পর্কগুলো হবে, প্রণাম করছি বা এই মুহূর্তগুলো, মানে আমার অভিমান ভাঙছে, আমাকে অভিমানে আমাকে জড়িয়ে ধরছে, আমাকে কিসিং একটা পর্ব চলছে আমাদের মধ্যে, এই যে মানে একদম ব্যক্তিগত যে সম্পর্কগুলো হয়, ব্যক্তিগত যে মুহূর্তগুলো হয়, সেই সময় আমরা নিশ্চয়ই ক্যামেরা অন করবো না। তা ক্যামেরা অন করা হচ্ছে, তার মানে এগুলো পুরোপুরি সাজানো নাটক এবং সেখান থেকে ভিউজ ইনকাম করাই উদ্দেশ্য, এর থেকে বেশি কিছু উদ্দেশ্য নয়, তাই তো? দেখো, একটা কথা পরিষ্কার, সেটা হচ্ছে হঠাৎ করে 24 দিন মাথায় কেন আবার মিলন পর্ব শুরু হলো? কেন শুরু হলো? কারণ সে ভালো মতনই জানে যে বারবার করে যখন তার হাজবেন্ড ওই বাড়িতে পৌঁছচ্ছিল এবং সে মুখ ফসকে অনেক কথা বলে ফেলছিল, যেখানে মানুষ ধরে ফেলছিল বা ছায়া বলো, আমরা যারা যারা কন্ট্রোভার্সি করতে বসি, এমনকি দর্শকরাও কিন্তু বোকা হাঁদা নয়, হাঁদা নয়, তারা কিন্তু বুঝে যাচ্ছে যে ওই বাড়িতে অন্য একজন মানুষের উপস্থিতি রয়েছে। আর বাবা মার বয়স হয়েছে, বাবা মা কতদিন এসে তাকে খাবার দিয়ে যাবে, কতদিন এসে বাজার দিয়ে যাবে, তার স্বামীকে আনতেই হতো সামনে। এই নাটকটার জন্য স্বামীকে সামনে আনতেই হতো, কারণ স্বামী আগা গোড়াই ওই বাড়িতে ঢুকেছে। হ্যাঁ, এখন তোমাদের সামনে ক্যামেরা ধরে তোমাদেরকে বলা হচ্ছে যে স্বামী প্রথমবার এসেছে, কিন্তু না, স্বামী প্রথম থেকেই ছিল ওখানটায়। এটা আমরা বহুবার প্রমাণ পেয়েছি। স্বামী যে ওই মানে বলে একবার একটা, আমি সেই সময়টা কাজে ব্যস্ত ছিলাম, মানে আমি জগন্নাথ দেবের পুজোতে ব্যস্ত ছিলাম, তখন দেখেছিলাম ওই বাচ্চাটাকে, পোষ্যটাকে তার বাবার কাছে রাখার কথা বলা হয়েছিল, কিন্তু কথা বলতে বলতে ও তোতলে যাচ্ছিল। ও বলতে চাচ্ছিল যে বাচ্চাটা তার বাবার কাছে রয়েছে, কিন্তু পরে বলা হলো বাচ্চাটা তার বাবার কাছে, মানে তার মানে নিজের বাবার কাছে রাখা হয়েছে। এরকম ব্যাপারগুলো, বুঝতে পারছো? মানুষ যতই মিথ্যে কথা বলুক না কেন, কিছু না কিছু জায়গা কিন্তু ধরা পড়ে যায়। এই যে ধরাগুলোও পড়ে যাচ্ছিল, দিনের পর দিন যে ওর চরিত্রটাকে বেরিয়ে আসছিল, ওর চরিত্রটাকে বেরিয়ে বেরিয়ে ও নিজেই বের করে দিচ্ছিল। এখান থেকেও ভেবেছে বাবা নাটকের অবসান করি, মানে এই যে স্বামীর সাথে যে আমার যে একটা ঝগড়া অশান্তি, এটা অবসান করি। এবং দর্শকরা কি খেতে চাইছিল এতদিন ধরে? দর্শকরা এটাই খেতে চাইছিল, কেন তুমি বাড়ি ছেড়েছো, কেন, কিসের জন্য তুমি বাড়ি ছেড়েছো, এটা খেতে চাইছিল। তো এইবার এই খাবারটাই দর্শকদের খাবার দেবো। মানে দেখো, একটা জিনিস কিন্তু মনে রাখবে, খিদা এমন একটা জিনিস, খিদা এমন একটা জিনিস যে খিদা পেতে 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 না, মানে মানুষটা মানে হাতের সামনে যদি খাবার দেয় না, যে কোনো খাবার দেয়, যে কোনো খাবার দেয় যে একটা মানুষের সামনে, সেই মানুষটা কিন্তু দেখবে না ওর স্বাদ, ওর লবণ হয়েছে কিনা, নুন হয়েছে কিনা, মশলাদার কিনা, দেখবে না, কিন্তু ও পারলে ওই শুকনো ভাতটাকেই খাবে। বুঝতে পারছো? এরকমই সে হচ্ছে দর্শকদের মানে খিদা বাড়াচ্ছে, মানে দর্শকরা জানতে চাইছে যে কেন আমি বাড়ি ছেড়েছি, কেন আমি বাড়ি ছেড়েছি, কেন আমি বাড়ি ছেড়েছি, এটা দর্শকরা জানতে চাইছে। মানে ওর দর্শকদের মনে খিদা বাড়াচ্ছে। হঠাৎ করে বলে দিল কেন আমি বাড়ি ছাড়ছি, মানে খিদাটাকে এতটাই বাড়িয়ে ফেলেছে, যখন আমি খাবারটা দেবো দর্শকরা গপ গপ করে খাবে। এই টেকনিকগুলো খুব ভালো করে জানে এই মানুষটা, বুঝতে পারছো? হ্যাঁ, এই সু এই টেকনিকগুলো খুব ভালো করে জানে। ওয়াইটিতে যত ব্লগার আছে সব ব্লগারকে একদম ছাপিয়ে গেছে, সব ব্লগারকে একবারে ছাপিয়ে গিয়ে এই ধরনের কাজগুলো করেছে। আচ্ছা, এই দাদাকে নিয়ে পরবর্তী একটা ভিডিও করব, দাদা ক্যারেক্টার নিয়ে একটি পরবর্তীকালে ভিডিও করব। আপাতত এই কথাগুলো বলে রাখছি, এতদিন ধরে ভিডিও দেখছি তো অনেকগুলো কথা আমার জমে রয়েছে। হলো এই ব্যাপারটা। এবার আসি ও বাড়ি কেন ছেড়েছে, তোমাদের সামনে কি তুলে ধরেছে। ও তুলে ধরেছে যে টুকটাক করা রয়েছে ওর বাড়িতে, সেই কারণে ও বাড়ি ছেড়েছে। আচ্ছা, এই টুকটাক করা এই কথাটা কোনো একজন ভিউয়ার্স কমেন্ট বক্সে কমেন্ট করেছিল, আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম। আমি বলেছিলাম এই টুকটাকের ব্যাপারটা যে কে এনেছে ব্যাপারটা বুঝলাম না, টুকটাক করলে বাড়ি ছাড়তে হয় এই ব্যাপারটা বুঝলাম না। তারপরে দেখো ঘটনাটা সত্যি, দর্শকরাও হয়তো কোথার থেকে না কোথার থেকে শুনেছে এবং বলেছে যে টুকটাকের ব্যাপার একটা রয়েছে, এবং এই টুকটাকের ব্যাপারটাকেই ও হাতিয়ার হিসেবে করে নিয়েছে, কারণ তাছাড়া কোনো কারণ নেই। আমরা দেখতে পাচ্ছি তাছাড়া আর কোনো কারণ নেই, না বাড়িতে অশান্তি আছে, না ঝগড়া আছে, না অনাহার আছে, না অনাটন আছে, কিচ্ছু নেই।
তারপরে হচ্ছে না শ্বশুর বাড়ির থেকে বের করে দিচ্ছে, না শাশুড়ি বাড়ির থেকে বের করে দিচ্ছে, শাশুড়ির সাথে জমছে না, কিচ্ছু নেই, উপরন্তু তাদের সাথে সম্পর্কটা ভালো। তাহলে আর কি অজুহাত তোমাদেরকে দেবে? কেন বাড়ি ছেড়েছে? কিছু তো একটা অজুহাত তোমাদেরকে দিতে হবে। তার কাছে তো আর কোনো কারণ নেই, কিচ্ছু নেই। সে তুকতাকের ব্যাপারটাকে অবলম্বন করে তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। আচ্ছা, তোমরাই বলো তুকতাক জিনিসটা কি? যদিও আমি সেই পরিমাণে তুকতাককে মানছি না, তবুও তর্কের খাতিরে ধরে নিচ্ছি তুকতাক হয় এবং তুকতাক হয়। এবার তুকতাক এমন একটা জিনিস যেটা করলে পরে সংসারে আয় উন্নতি হবে না, সংসারে কেউ সুখে থাকবে না। যে করবে যার বাড়িতে করবে, তাই তো? মনে করো আমি কারোর বাড়িতে করছি, আমার কিছু হচ্ছে না, কিন্তু আমি যার বাড়িতে করছি সেই বাড়ির লোকটার উদ্দেশ্য কি হবে? যে আমি তার ফ্যামিলিকে শেষ করে দেবো, মানে আমি তার ফ্যামিলিকে উঠতে দেবো না, আমি তার ফ্যামিলির মানুষকে শান্তিতে বাস করতে দেবো না, আমি তার ফ্যামিলির লোককে নষ্ট করে দেবো, মিলমিশ করতে দেবো না, কিছুই করতে দেবো না, সারাদিন কোলাহল, অনাটন, অভাব, তারপরে হচ্ছে অশান্তি, একে অপরের প্রতি ইসে, এগুলো হবে, তাই তো? এগুলো একটা কাজ, এই উদ্দেশ্যতে টুকটাক করা হবে, তাই তো? কিন্তু তোমরা এটা কারা কারা খেয়েছো যে ওর বাড়িতে টুকটাক হয়েছে? আজকের থেকে হয়েছে না? না, আজকের থেকে হয়নি, ও বাড়িতে আসার আগে হয়েছে। বাড়িতে আসার আগে মানে ও শ্বশুর শাশুড়ি জাস্ট জাস্ট উঠছিল এমন সময় এই তুকতাকটা করা হয়েছে। ও নাকি বিয়ের পরে এসে বুঝতে পেরেছে, শ্বশুর শাশুড়ি সেই পরিমাণে বিশ্বাস করতো না, মানতেও না, সেই জন্য ও অতটা ইয়ে হয়নি, কিন্তু ও আসার পরে বিশ্বাস করেছে, মানে যে হয় এরকম। আচ্ছা, টুকটাক হওয়ার ফলে ওর সংসারে কি অবনতি হয়েছে সেটা আগে ওকে বলতে বলো। ওকে জিজ্ঞাসা করো যে টুকটাকের গল্পটা তো তুমি শোনালে, তা টুকটাক হওয়ার ফলে তোমাদের জীবনে কি অভাব হয়েছে, কি অনাটন হয়েছে, কি অশান্তি হয়েছে, তোমরা কি পাওনি, এটা বলো। কেন আমরা সোশ্যাল মিডিয়াতে বাস করছি এবং আমরা যা যা দেখতে পাচ্ছি তাতে টুকটাকের ফল এটা হতে পারে না। তার মানে বলতে হবে যে টুকটাক করেছে সে ওর ভালোর জন্যই টুকটাক করেছে, না হলে যেই পরিস্থিতির মধ্যে দিয়ে ও ছিল, দেখো 2020 সালটাকে আমি ধরবো না, 2020 এবং 2021 সালকে আমি ধরতে পারছি না, কারণ ওই সময়টা, ওই টাইম পিরিয়ডটা প্রত্যেকটা মানুষের জন্য খারাপ ছিল। তাহলে সেই সময়টাকে আমি ধরবো না যে পার্টিকুলার একটা মানুষেরই খারাপ গেছে, ওরই খারাপ গেছে, খুব খারাপ গেছে, সেটা আমি ধরবো না, কারণ প্রত্যেকটা মানুষের ওই সময়টা খারাপ গেছে। ওই সময় গ্রহদশাটাই এমন ছিল, আমাদের দেশে এরকম পরিস্থিতি ছিল, মানে পুরো ওয়ার্ল্ডে এরকম পরিস্থিতি ছিল, তাই তো? তাহলে টুকটাক নিশ্চয়ই ওর ভালোর জন্য করা হয়েছে, না হলে আমরা ওর ব্লগিং চ্যানেল দেখে উন্নতি দেখতে পাচ্ছি, ওর কন্ট্রোভার্সি চ্যানেলে উন্নতি দেখতে পাচ্ছি, ওর এই যে ট্রিটমেন্ট করানোটা যেটা বিয়ের পর থেকে চেষ্টা করেছিল হয়নি, সেইটাও আমরা ব্লগিংয়ের মাধ্যমে কন্ট্রোভার্সি ক্রিয়েট করে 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 যে টাকাটা ইনকাম হয়েছে সেখান থেকে ও ট্রিটমেন্টটাও করেছে, সেখানেও সফলতা পেয়েছে। হাজব্যান্ডের টাকা যেখানে জল গরম হতো না, সেখানে হাজব্যান্ড তাকে দার্জিলিং ঘোরাতে নিয়ে যাচ্ছে, সেই জায়গাটা তো আমরা দেখছি সবল হয়েছে, সেই ইনকামের জায়গাটা সবল হয়েছে। একজন হাজব্যান্ড যার টাকা জল গরম হতো না, সেই টাকাটা সেই হাজব্যান্ড তাকে দার্জিলিং ট্রিপ দিচ্ছে, এমনকি কাশ্মীরে ট্রিপ দেওয়ার কথা ছিল। তা কাশ্মীরের ট্রিপ নিশ্চয়ই একটা ছোট্ট অ্যামাউন্ট নয়, একটা হিউজ অ্যামাউন্ট। তাহলে যেই স্বামী মানে এতটা খারাপ পজিশনে ছিল এক সময়, সেই স্বামী আয় উন্নতি বেড়েছে, আয় উন্নতি বেড়েছে, স্ত্রী আয় উন্নতি বেড়েছে, ঘর নতুন করে তৈরি করা হয়েছে, পুরনো ঘর নতুন করে সেজেছে, বাথরুম হয়েছে, রান্নাঘর হয়েছে, সব দিক থেকে সব কিছু পরিপূর্ণ হয়েছে। তাহলে কিভাবে আমরা বিশ্বাস করব টুকটাক ওদের বাড়িতে করা হয়েছে? কিভাবে বিশ্বাস করব? তোমরা প্রশ্ন করো, তোমরা প্রশ্ন করো যে টুকটাক যে করা হয়েছে তার প্রমাণটা দাও। তোমাদের কি ক্ষতি হয়েছে, তোমাদের কতটা ক্ষতি হয়েছে? কারণ আমরা ওয়াইটিতে বসে কোনো ক্ষতি দেখতে পাচ্ছি না, উপরন্তু আমরা তাতে কি বলবো, আয় উন্নতি দেখতে পাচ্ছি। যে করেছে তাহলে নিশ্চয়ই সে ভুলবশত আয় উন্নতি করার জন্য টুকটাক করেছে, তাই না? এটা সম্পূর্ণ সাজানো গোছানো একটা নাটক এবং ভিউজটা ইনকাম করার জন্য, ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য একটা উদ্দেশ্য। এখন যদি বলে যে আমার বাচ্চা হচ্ছে না সেই কারণে টুকটাক করেছে, এটা তো আর বিশ্বাসযোগ্য হবে? হবে না। কারণ কি বলতো? কারণ বাচ্চা হচ্ছে না, তার কারণ হচ্ছে টিউবটা ওর ব্লক ছিল, ব্লক ছিল এবং ব্লক করার পরে ব্লকটা খুলেছে, তো খোলার পরে কিছু মাস গেছে, কিছু মাস গেছে, মনে করো একটা বছরই বা দেড়টা বছর গেছে, তারপরে এখনো পর্যন্ত কনসিভ করতে পারিনি। তাহলে সেটার জন্য অন্য কোনো ডাক্তারের পরামর্শ সে নিতেই পারে, হাজবেন্ডকেও ডাক্তারের কাছে নিয়ে যেতে পারে, এটাও তো হতে পারে। বা বাইরে কোনো ঘুরতে গিয়ে রিল্যাক্স মাইন্ডে কিছু করলে পরে নিশ্চয়ই সেরকম কোনো খুশির খবর আমরা পেয়ে যাব। এটা টুকটাকের উপরে নির্ভর করতে পারি না আমরা, তাই না? এই যে কথাগুলো বলছে, আর যদি বলে আমার উপরে যে কেসগুলো এসেছে সেটা টুকটাকের জন্য, সেটা তো বড্ডই হাস্যকর, সেটা তো বড্ডই হাস্যকর। কেন ও যে কর্মটা করেছে তার উপরে কেস এসেছে, তাই না? তা সেটাকেও আমরা মেনে নিতে পারছি না, টুকটাকের জন্য হয়েছে। তাহলে টুকটাকের জন্য বাড়ি ছাড়তে হলো কেন? কিসের জন্য বাড়ি ছাড়তে হয়েছে? এই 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 কথার উত্তর কি সে দিতে পারবে? একটা গল্প তোমাদেরকে বলতে হয়, একটা গল্প তোমাদেরকে শোনাতে হয়, সেজন্য তোমাদেরকে গল্প শুনিয়ে গেল। এবং কিছু কিছু দর্শক এতটাই মাথা মোটা, তারা কি বলছে, ভালো হয়েছে তোমরা পরিষ্কার করে বলেছো, ভালো হয়েছে তোমরা খুলে সব কিছু বলেছো। খুলে কি বলেছে এবং খুলে কি বলেছে? টুকটাকের জন্য বাড়ি ছেড়েছে। এবং তোমরা এইটা মাথার মধ্যে ঢোকাতে পারছো না যে টুকটাকে যদি বাড়ি ছাড়তো তাহলে ওর কি ক্ষতি হয়েছে যার জন্য বাড়ি ছেড়েছে, কি ক্ষতি হয়েছে? কোনো ক্ষতি তোমরা দেখতে পেয়েছো?
আয় উন্নতি বাড়া ছাড়া কোনো ক্ষতি তোমরা দেখতে পেয়েছো? না, সব দিক থেকে সব ঠিক আছে। শ্বশুর শাশুড়িকে ওকে দেখতে পারছে না এমন কিছু হয়েছে না, উপরন্তু আগে শ্বশুর শাশুড়ি দেখতে পারতো না, এখন সম্পর্কটা আরো ভালো হয়েছে। আগে শ্বশুর বাবাকে দেখতে পারতো না, এখন শ্বশুর বাবাকে আরো বেশি ভালোবাসে। এগুলো সব ভালো হয়েছে, খারাপ কোথায় হয়েছে? তাহলে কিভাবে একটা মানুষ মানে এত বড় একটা মিথ্যে কথা বলে চলে যাচ্ছে তোমাদের সামনে থেকে, এবং তোমরা সেটা বিশ্বাসও করছো এবং তাকে ভিউজও দিচ্ছ? তোমাদের মনে হচ্ছে না যে একটা মানুষ মানে দিনের পর দিন মিথ্যে কথা তোমাদের সামনে তুলে ধরছে, মিথ্যে নাটক তোমাদের সামনে তুলে ধরছে? মনে হচ্ছে না তোমাদের? কবে মনে হবে আর? আর কবে মনে হবে তোমাদেরকে যে মানে কি বলবো, গাধা বানিয়ে যাচ্ছে, এটা কি তোমরা আজ অব্দি বুঝতে পারলে না? বুঝতে পারলে না? একটা মেয়ে এতটাই অভিমানী, এতটা আত্মসম্মান বোধ যে নিজের ডুপ্লিকেট চাবিটা নিয়ে চলে যায়, তার আত্মসম্মান বোধ এতটা বেশি, ঘরে এসে মানে ক্যামেরা অন করে সবকিছু করতে হচ্ছে, তার আত্মসম্মান বোধ এতটা বেশি। কোথার থেকে মনে হচ্ছে তাদের মধ্যে অশান্তি ছিল? কোন জায়গাটা থেকে তাদের মধ্যে বন্ডিং নেই সেটা তোমরা বুঝতে পারছো? কোন জায়গা থেকে তোমাদের মনে হচ্ছে যে ওদের মধ্যে সম্পর্ক খারাপ? কোনোদিন হতে পারে যে 28 দিন ধরে আমরা বাড়ির বাইরে রয়েছি এবং যেই বাড়িতে চলে আসলাম রাতারাতি স্বামীর পাশে বসে এত সুন্দর কথা বলে সুন্দর করে একটা ভিডিও করে সেই ভিডিওটা পাবলিক করে দিলাম, আর তারপরে শাখা পলা সেই কিসিং পর্ব, মানে কি বলবো, মানে এগুলোকে দেখে কার কার মনে হচ্ছে, কার কার মনে হচ্ছে যে ওদের মধ্যে সত্যি সত্যি বিশাল অশান্তি ছিল এবং ভুচুট করে জাদু করে, হ্যাঁ একদম পিসি চন্দ্র আমাদের মানে টুক করে জাদু করে দিল, পিসি চন্দ্র বলছি সরি, পিসি সরকারের মতো টুক করে জাদু করে দিল এবং সব কিছু সে পেছনের জিনিস ভুলে গেল, আবার নতুন সম্পর্ক তৈরি হয়ে গেল। এটা হয়? এটা কি কম্পিউটার? সব ডিলিট করে দিলাম, আবার নতুন করে আপলোড করলাম, আর তার উপরে অভিমান নাম দিয়ে দিলাম সব কিছু। মানে বড্ডই হাস্যকর নয়? ভীষণ হাস্যকর। বললাম না ডেলি সব তোমাদেরকে দেখতে হবে না, এখানে দেখো ভীষণ এনজয় করবে তোমরা। আমি তো ভীষণ পরিমাণে এনজয় করছি। মানে মানুষের রূপ, গিরগিটিও যেরকম রূপ বদলায়, তার থেকে বেশি রূপ বদলাচ্ছে ইনি। না দেখলে বিশ্বাস করতাম না। আর একমাত্র তাক সেই বলবে আমি একমাত্র মানুষ যে ওয়াইটিতে সত্যি কথা বলি, আমি একমাত্র মানুষ যাকে তোমরা বিশ্বাস করো, আদার্স কাউকে বিশ্বাস করতে হবে না। ও এমন একটা মানুষ যেন ও সতী সাবিত্রী, ওকেই তোমরা বিশ্বাস করবে, আদার্স কারুর কথা তোমরা বিশ্বাস করবে না। আর কিছু মানুষ ওকে বিশ্বাস করছে, ঠিক আছে? কিছু বলার নেই আর, এতটুকুই বলার ছিল। চলো নেক্সট ভিডিওটা বড় করবো, অনেক দিন বাদে ভিডিও করছি তো সেই পরিমাণে পাচ্ছি না ইয়েটা। আসবো খুব তাড়াতাড়ি আবার ভিডিও নিয়ে আসবো। টাটা।